তাদের চরণ সেবী ভক্ত শনিবার, জনমে জনমে মোর এই অভিলাষ।
এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
আমরা প্রতিদিন এই যে ষড়গোস্বামীপাদের বন্দনা করি, ভগবানের লীলামৃত আস্বাদন করি, তার পশ্চাতে কারণ কি? এই যে আমরা রাধা গোবিন্দের যুগল ভজন করি, রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলামৃত আস্বাদন করি, এই রাধা গোবিন্দের যুগল ভজন এটি হচ্ছে অত্যন্ত গোপনীয়, সবার জন্য এই ভজন ছিল না। একমাত্র ষড়গোস্বামী পাদগণই জগতে এই অপ্রাকৃত যুগল ভজন সবিস্তারে প্রচার করেছেন। শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট, রঘুনাথ দাস, শ্রীজীব গোস্বামী, এই ষড়গোস্বামীকে পাশ কাটিয়ে আমরা কখনো ভগবানের লীলা আস্বাদন করতে পারবো না, তাহলে মর্যাদা লঙ্ঘন হয়ে যাবে, বৈষ্ণব চরণে অপরাধ হবে। এই ষড়গোস্বামীপাদের বন্দনা প্রতিদিন যারা গাইবে তাদের সকল বিঘ্ন, সকল বিপদ দূর হয়ে যাবে। আপনি গাড়িতে উঠে যদি এই বন্দনা কীর্তন করেন, কোনোদিন আপনার দুর্ঘটনায় মৃত্যু হবে না।
রাধে রাধে।
নরোত্তম দাস ঠাকুর বললেন, এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ, সকল বিঘ্ন নাশ হয়ে যায়। তারপর বলছেন অভীষ্ট পূরণ, মনের যে ইচ্ছে তা পূরণ হবে। আর কি, যাহা হতে মিলে রে ভাই কৃষ্ণ প্রেমধন, তাদের অহৈতুকী কৃপাতেই কৃষ্ণ প্রেম প্রাপ্তি সম্ভব। এজন্য প্রাণ ভরে আপনারা এই বন্দনাটি কীর্তন করুন আমার সঙ্গে।
এটি আদি সংকীর্তন। নরোত্তম দাস ঠাকুর কি বলছেন? এই ছয় গোসাই প্রভু মুরে করু দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া। শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট গোপাল ভট্ট রঘুনাথ দাস শ্রীজীব গোস্বামী, হে ষড় গোস্বামী পাদগণ, আমাদের দয়া করুন, আপনাদের চরণে শরণ নিলাম, পদছায়া দিন। এই ছয় গোসাই প্রভু রে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, মোরে কর
মোরে কর মোরে কর মোরে কর দয়া। এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
এই ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
নইলে কে বা জানিত,
নইলে কে বা জানিত,
বৃন্দাবনের যুগল ভজন কে বা জানিত,
বৃন্দাবনের যুগল ভজন কে বা জানিত।
আমার ছয়ে গোসাই না জানালে কে বা জানিত,
ছয় গোসাই না জানালে কে বা জানিত।
এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
নিতাই গোসাই যাবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
মনের আনন্দে বলো হরি বল। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মনে, মনের
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
মনের আনন্দে বলো হরি, আনন্দে বলো হরি, আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আনন্দে। মনের আনন্দে। মনের আনন্দে। আনন্দে, মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া। নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
জয় শ্রীকৃষ্ণ।